রেডি হয়ে গেল কাতলা মাছের পাতলা ঝোল। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ভিলেজ ফুড চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটা বানানো খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি যে একবার বাড়িতে বানানো যায় সে বলবে প্রতিদিনই আমাকে লাউ ডাটা দিয়ে কাতলা মাছ রান্না করে দাও। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলে যাবো রান্নাঘরে, আর আজকের রেসিপিটা শুরু করে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি রান্নাঘরে যাচ্ছি আর আজকের রেসিপিটা শুরু করে। বন্ধুরা, প্রথমে মাচা থেকে লাউর ডাটা কেটে নিচ্ছি। আর এদিকটা দেখুন কি সুন্দর সুন্দর লাউ ধরে আছে। লাউয়ের ডাটাগুলো কি মোটা মোটা। আমার এই দুটো ডগা হয়ে যাবে। বন্ধুরা, আমি প্রথমে মাছটা কেটে নেব। দেখুন কত বড় একটা কাতলা মাছ নিয়েছি আমি। এটার ওজন প্রায় 3 কিলো। এটা আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটা আমি পিস পিস করে কেটে নিব।
বন্ধুরা, আমার সব মাছগুলো কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকুন। মাছগুলো ধুয়ে আমি আবার ফিরে আসলাম। এবার আমি লাউ ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট পিস করে নিব ডাঁটাগুলো। এই লাউয়ের শাকও খেতে খুব ভালো লাগে। তারপরে পাতাটা দিয়ে একটা লাউ পাতা বাটা গরম ভাতের লগে খুব ভালো লাগে খেতে। এই পাতাগুলো আমি ফেলবো না, রেখে দিব। আমার ডাঁটা কাটা হয়ে গেছে। এবার আমি গোটা মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে বেটে নিচ্ছি পোস্ত। আমার পোস্ত বাটা হয়ে গেছে, বেটে নিব সরিষা। এখানে আমি 2 চামচ কালো সরিষা নিয়েছি। সরিষা বাটা হয়ে গেছে, এবার আদা জিরা বেটে নিচ্ছি।
আমার মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য উনানটা আমি ধরিয়ে নিয়েছি। উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব ভাজার জন্য সাদা তেল। মাছে আমার লবণ হলুদ মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। সবগুলো মশলা দিয়ে মাছটা আমার ভালো করে মেখে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো সব তুলে নেব। কাতলা মাছ রান্না করার জন্য কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা। ডাঁটা একটু ভাজতে হবে। ডাঁটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, হলুদের গুঁড়া, লঙ্কা বাটা, আদা জিরা বাটা, কাঁচা লঙ্কা, সবগুলো মশলা দিয়ে আমার একটু কষাতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো কেটে রাখা। মশলাটা একটু ভালো করে কষাতে হবে, যাতে মশলার গা থেকে তেল ছেড়ে দেয়। এর সাথে দিয়ে দিব সরষে বাটা।
মশলার গা থেকে আমার তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। জলটা আমার প্রায় ফুটে উঠেছে। এবার দিয়ে দিব পোস্ত বাটা, দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা উল্টে দেখি মাছটা কেমন হলো। দেখুন মাছটা কি সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে মাছটা। কাতলা মাছের পাতলা ঝোল আমার রেডি হয়ে গেল। এবার আমি দিয়ে দিব কেটে রাখা ধনে পাতা কুচি। মাছটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি মাছটা। ভাই, এই তো তোর রেডি হয়ে গেল তোর পছন্দের কাতলা মাছের পাতলা ঝোল।
হুম। কাতলা মাছের
পাতলা ঝোল
এই জীবনে ফার্স্ট শুনলাম যে কাতলা মাছের পাতলা ঝোল। ও,
দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে লাড্ডুটা।
আমার সঙ্গে দেখি লাউডটা ভালোই তো হয়েছে। হুম, খুব টেস্টি।
অসাধারণ হয়েছে বন্ধুরা, ডাটাগুলো খেতে খুব ভালো লাগছে। ভাই কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমার দিদি কাতলা মাছের পাতলা ঝোল রান্না করছে, কত বড় পিস মাছের, এই যে দেখুন, আরে মা সাইজে।
বন্ধুরা, এই কাতলা মাছের লাউ ডাটা দিয়ে রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।